এখন আপনাদের সামনে আসছে হায়দার, গজল বানানোর টাইগার, চিন্তা করে শুধু নিজের ফায়দার, বাংলার চুলবুল, এই বাংলার একমাত্র বক্তা যে গজলের মধ্যে বক্তব্য ঢোকায়। অন্যান্য বক্তারা বক্তব্যকে সুন্দর করার জন্য মাঝে মধ্যে ছোট ছোট গজল বলে, আর এই বক্তা বক্তব্যকে সুন্দর করার জন্য অনেক গজলের মধ্যে ছোট ছোট বক্তব্য ঢোকায়, দিয়ে এবার সে বলে। তার কিছু গজল আমরা আগে শুনে নেব, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব। বাংলার কোকিল কণ্ঠে চুলবুল, কেউ ঢোকাতে পারবে না হুল। আপনি এবার শুরু করুন। Number one.
কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছো তুমি ভুলে।
হা হা মনে হচ্ছে পাশে সিনেমা চলছে। কেউ যদি জলসাতলায় না থাকে ভাই, দেখা গেল ওই পাশে জঙ্গলে, জলসা তো বাগানে হয় বেশি বেশি, আম বাগানে কাঁঠাল বাগানে, ওই পাশে জঙ্গলে যদি কেউ পায়খানা ফিরতে বসে তো ওর মনে হবে যে পাশে কোনো সিনেমা চলছে। চায়ের দোকানে যেমন সিনেমা চলে রাত্রিবেলায়, পাক্কা সিনেমার গানকে হুবহু কপি করে এসছে। আচ্ছা, ওর কাছে কি ওহি এসছে? এই সুরটা, যেই সুরটাকে ও কপি করে করে গজল তৈরি করেছে, এই সুরটা কি ওহি? না, এই সুরটাকে মুখস্থ করে করে হিপস করে করে সুরটার মধ্যে গজলকে ঢুকিয়েছে, ওই গানটার মধ্যে গজলকে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে এবার ওই গানের তালে তালে, ওই সুরের তালে তালে এবারও গজলটাকে বলছে। দুই নাম্বার বলুন।
ওরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি ভালো দুলা ভাই।
মাশাআল্লাহ, এ তো বাংলার গর্ব, শুধু বাংলার গর্ব না, বাংলার গর্ভবতী, মানে বাংলার তো বিশাল কিছু সে। আচ্ছা, তিন নাম্বার শুনে নিই, বলুন।
তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওই টিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। তোমার সাথে তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওই টিং, ও গিন্নি কার সাথে।
আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন যে এইগুলো গানের নকল? এই নিয়ে যখন এই বক্তাকে একটি ঘরের মধ্যে বলা হয়, মানে এই হায়দার আলীকে, আমার এই বক্তব্য শুনে অনেকে বলবে আপনি এগুলো তাকে পার্সোনাল ফোন করে বলুন ভাই, যারা একটু ভাইরাল হয়ে গেছে বলে যাদের নিজেকে মনে হয় নিজেকে মনে হয় আমি বড় সেলিব্রিটি, ওরা তো ফোন ধরে না ধরে না, ওদের চামচারাও ফোন ধরে না ভাই।
আবার যখন এই দিক আচ্ছা করে ওদেরকে ধুয়ে দেওয়া হয়, আবার মানে সাবান ছাড়া কচলিয়ে কচলিয়ে যখন ভালো করে ধুয়ে দেওয়া হয়, তখন আবার ওরাই ভয়ে ভয়ে ফোন করে। তো এই বক্তাকে যখন এই ঘরের মধ্যে বলা হয়েছিল যে আপনি এই গজলগুলো বলবেন না, এগুলো খারাপ জিনিস, এগুলো গানের নকল, এগুলো দ্বারা ইসলাম প্রচার হয় না, বরং ইসলামের নামে একটা খারাপ বার্তা অন্যান্য বেধর্মীদের কাছে যায়, অন্যান্য ধর্মের মানুষের কাছে যায়, তখন এখন এই বক্তা বলেছে যা পারবে করে নাও, আমি বলতেই থাকবো। মানে সে নত স্বীকারই করেনি। সক্রেটিস বলেছেন, কোনো অন্যায় করার পরে যদি কোনো ব্যক্তি লজ্জিত না হয় তাহলে এটি আরো বড়, আরো মারাত্মক অন্যায়। আমি যে এই ভিডিওটি বানিয়েছিলাম যখন এই হায়দারের, তখন আমি হায়দারকে জানতাম না, হায়দারকে লিটারালি আমি জানতাম না। পরবর্তীতে আমাকে সবাই ফোন করে বলছে এর নাম হায়দার, এর বাড়ি মুর্শিদাবাদ। তার আগে আমি ভাবছিলাম যে আরে এ কোথাকার কোন বক্তা, এ তো আমি ভিডিওটা এইভাবে বানাই। পরবর্তীতে জানি হায়দার। আমি পশ্চিমবঙ্গের প্রচুর বক্তাকে চিনি এবং সেই বক্তারা কি কি করছেন, এমনকি কোন বক্তা কতক্ষণ ধরে পায়খানা ফেরে সে খবরও আমাদের কাছে থাকে আলহামদুলিল্লাহ। কিন্তু এই হায়দারের খবর ছিল না, নতুন বক্তা, মার্কেটে নতুন, যাই হোক, কিন্তু তারপরেও তার নিজেকে খুব সেলিব্রিটি মনে হয়, নিজেকে খুব বড় মাপের মানুষ মনে হয়। সে বলেছে আমি গজল বলবো কিছু করে। গতকালকে সে লাইভে এসে বলেছে যে আমি একটি গজল একবার বলেছি, আমি দ্বিতীয় রাউন্ড আর কোথায় বলিনি। মিথ্যার উপরে মিথ্যা। এই বক্তা একই গানের মাস্টার, গান শুনে সারাদিন গান শুনে ওই গানের কপি করে করে গজল তৈরি করে, ও তো বাংলা টাইগার আগেই বললাম। আবার এই বক্তা মিথ্যার ঝুড়ি, মিথ্যা কথা বলছে যে না একবার আমি বলেছি, দ্বিতীয় রাউন্ডে বলি। এই গজলটাকে ও তিনবার বলেছে। আর একটা লেটেস্ট ফিটেস্ট ব্লুটুথ খবর আপনাদেরকে দিই, সেই খবরটা হলো কি যে একটা জলসা করতে গিয়ে একুশটা গজল এক জলসায় এক ঘন্টার মধ্যে বলেছে। টোয়েন্টি ওয়ান সং, একুশটা গজল হি সাং, তিনি গিয়েছেন উইদিন ওয়ান আওয়ার, এক ঘন্টার মধ্যে। মানে শুধু গজল, আর গজলের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে একটু একটু করে জালসা। আর যে ভালো ভালো যোগ্য আলোচক নিয়ে এসে হাদিস কোরআনের আলোচনা শুনবো কি, আমরা গজল শুনছি, গজল শুনে পাঁচ পয়সার উপকার হবে না, লিখিত দিতে পারি আপনাদের, পাঁচ পয়সার উপকার হবে না। ওই মহিলারা ভিতর থেকে আ দিচ্ছে, ওরা জালসা শুনতে যায়নি, ও রিজিয়ার মা, ও ফতেমার মা, ও কাবিরার মা, ওরা কেউ জালসা শুনতে যায়নি, ওরা গজল শুনতে গেছে আর মৌলবীর ঢং দেখতে গেছে, আর মৌলবীর চেহারা সুন্দর না খারাপ ওইটা দেখতে গেছে, ওরা ওরা গজল শুনতে যায়নি। আমার কি দরকার ওই মহিলাদেরকে? আমি যেই মহিলারা আছেন, যেই সম্মানিত আমার বোনেরা, সম্মানিতা মায়েরা আমার যারা আছেন, যারা প্রকৃত হাদিস কোরআনের কথা শুনতে চান, শুনে আমল করতে চান, আমি তাদেরকে শোনাবো হাদিস কোরআন। ওই কোথাকার কোন ছেলেবিলি, কোথাকার কোন কলকলি মেয়ে এসে গজল শুনবে আর হি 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 করবে, আমি ওদেরকে গজল শোনাতে গেছি? আমি কোন লোকগুলো এসে, কোন ইয়াং জেনারেশনের ছেলেগুলো এসে, আজকে তো ইয়াং জেনারেশন মাশাআল্লাহ অনেক অনেক উন্নতি হয়েছে তাদের, তারাও চায়, এখনকার ইয়াং জেনারেশন চাই যে সুন্দর সুন্দর হাদিস বলবে, সুন্দর সুন্দর কোরআনের আয়াতকে তুলে নিয়ে এসে সুন্দর করে আলোচনা করবে। আর কিছু ছ্যাবলা মার্কা আছে যারা এরকম গান গাওয়া লোককে এই গজল। হায়দার আলী, আপনাদের কি মনে হয় ও যদি জলসা না থাকতো গান করে খেত না? ও গান করে খেত।
ও গান করে খাওয়াই লোক, ও গলার বাহার দেখাতে এসেছে বক্তব্যের জগতে। বক্তব্যের জগতে ও এসে গলার ঝাঁকানাকা সুরকে দেখাচ্ছে। ও হাদিস কোরআন বলতে আসেনি, ও পড়াশোনাই করে না, ও বাড়িতে পড়া, ও সুন্দর করে বাংলা বলতেই পারে না। সুন্দর করে বাংলা কথা বলবে তো ওর দ্বারা এটাই সম্ভব না। তাই ও গজলের উপরে মানে ধাপ ফেলে ফেলে কোন রকম চলে ফিরে যাচ্ছে। ওকে যদি আজকেই বলা হয় যে তোমার গজল বাদ, তুমি শুধু এখন থেকে কোরআনের আলোচনা করবা, হাদিসের আলোচনা করবা, এবারত মুখস্থ করে আসবা, ওই এবারত পড়বা, পড়ে মানে করবা, ওর হাওয়া টাইট হয়ে যাবে। অত সোজা না আলোচনা করা, আলোচনা করা কঠিন। আপনারা মনে করছেন গজল বলছে খুব ভালো বলছে, বলে গজল বলাই মনে হয় কঠিন। গজল বলা কঠিন কিছু নয়।